আমার মতো টক বড়ই কার কার পছন্দ? টক বড়ই তো আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, Ayesha's kitchen and daily ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা থাকছে সম্পূর্ণ অন্যরকম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো একদম ঘরোয়া উপায়ে ঘি। এর জন্য আমি কয়েকদিন কয়েকদিন অনেক দিন ধরেই দুধের সর সংরক্ষণ করছিলাম। এই তো আজকে সরগুলো বের করে আমি হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে ফাটিয়ে নেওয়ার কারণ হচ্ছে বরফ ছিল, তাই আমি কিন্তু সম্পূর্ণ হ্যান্ড উইক্স দিয়ে করবো না। আমি এরপর ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে মাখন বের করব। যেহেতু যা যার ঘরে ব্লেন্ডার থাকবে, ব্লেন্ডার দিয়ে করলে অনেক বেশি ইজি হবে আপনাদের জন্য, নাহলে হাত দিয়ে করতে গেলে আপনাদের অনেক বেশি সময় লাগবে। এই তো আমি মাখন বের করছি। আর কেন জানি আমার এই ভিডিও আপলোড করা অনেক বেশি প্যারা লাগে, ভিডিও এডিট করে আপলোড করব। আর আপনারা যদি সাথে লাইক এবং সাবস্ক্রাইব না করেন তাহলে তো কোনো কথাই নাই, আরও বেশি প্যারা লাগে। আর আপনারা ভালোবাসা দিলে তাও একটু উৎসাহ পাই ভিডিওটা করার। আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি মাখন আলাদা করছি। আর এই মাখনগুলো কিন্তু ছোটো বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। আপনারা কিন্তু বাসায় এইভাবে মাখন বানিয়ে খাওয়াতে পারেন তাদের, কারণ বাজারে কেনা মাখনের চেয়ে আমার মনে হয় ঘরোয়া মাখনটাই অনেক বেশি টেস্টি এবং হেলদি স্বাস্থ্যের জন্য। এই তো আমার হাজব্যান্ড দেখাচ্ছে আপনাদের মাখন। মাখনটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর মাখন বের করার পর যে পানিটা থাকে এটা কিন্তু আসলে নাকি লাচ্ছি হিসেবে ব্যবহার করা হয়, বা এর মধ্যে চিনি দিয়ে লাচ্ছি হিসেবে খাওয়া হয়। এটা আমি আগে জানতাম না। আপনারা কে জানেন প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকে ঘি বানাবো। আর আজকে ঘি বানাতে গিয়ে আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই তো চুলায় লো আছে একদম কড়াই দিয়ে তার মধ্যে আমি মাখন দিয়ে দিচ্ছি। মাখনগুলো দেওয়ার সময় কিন্তু একদম হালকা আঁচ দিবেন, কারণ যদি এটা আপনি আঁচটা বা জালটা বাড়িয়ে দেন চুলায় কিন্তু তখন আপনার ঘিটা পুড়ে যাবে। আর ঘিটা পুড়ে গেলে কিন্তু আপনার সব শ্রম বৃথা, কারণ ঘি পুড়ে গেলে আর সেটা খাওয়া যায় না। দেখতেই পারছেন আমার ঘিটা কত সুন্দর, এখনও হয়নি, এই তো জাস্ট গলছে। আর এই ঘি বানানোর সময় আমার হাজব্যান্ড বলছিল আজকে তার শ্বশুরবাড়িতে নাকি এক কৌটা ঘি দিবে, তখন আমি হাসছিলাম। সত্যি এরকম হাজব্যান্ড পেতেও কিন্তু ভাগ্য লাগে। আমার হাজব্যান্ড আসলে অনেক ভালো। এই তো তারপর আমার হাজব্যান্ড নাড়ছিল, এখন ঘিটা নাড়তে নাড়তে দেখুন কী সুন্দর একটা টেক্সচার আসছে, মাখনটা পুরোপুরি গলে গেছে। আমার কাছে কিন্তু বাজারে কেনা ঘিয়ের চাইতে এই বাসায় বানানো ঘিটাই বেশি ভালো লাগে, কারণ বাজারে ঘিয়ে ডালডা থাকে আর বাসায় বানানো ঘিটা এত বেশি মানে দানাদার হয়। এই তো দেখতে পাচ্ছেন ঘিটা হয়ে আসছে, নিচের এগুলো কিন্তু পুড়ে যাবে। আপনারা কখন বুঝবেন ঘিয়ের জাল এখন বন্ধ করতে হবে? এই তো দেখতে পাচ্ছেন, এই যে যখন আপনার ঘিটা এই টেক্সচার আসবে এবং হালকা এই সাদা ফেনাটা হালকা পুড়ে লাল লাল দেখা যাবে, তখনই মনে করবেন যে এখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। ওই মুহূর্তে চুলাটা বন্ধ না করলে কিন্তু অবশ্যই আপনার ঘি পুড়ে যাবে, এজন্য আমি দায়ী থাকবো না। আর এই ঘিটা এত বেশি মজা ছিল কি বলবো। এই তো দেখতেই পাচ্ছেন ঘিয়ের আসল কালারটা চলে আসছে। আমি তো ভাবতেই পারিনি ঘিটা এত সুন্দর জমবে, আর এত সুন্দর জমেছে ঘিটা, কি একটা অবস্থা, আমি পুরাই হতভম্ব হয়ে গেছি। পরে তো আমি হচ্ছে ইয়া করে নিচ্ছি, ঘিটা হওয়ার পর কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে না নিলে নিচের ওই কালো তলানিগুলো আপনার ঘিয়ের মধ্যে গেলে একদম দেখতে বিচ্ছিরি লাগবে। এই তো ঘিয়ের ফাইনাল লুক, দেখুন জমে কী সুন্দর হয়ে গেছে। ঘিটা আমি ফ্রিজে রাখছিলাম, তারপরে যে এই লুকটা আসছে। হয়তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য এত কষ্ট করা, অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।